ফেরিঘাটের যাত্রীদের জন্য লাইফ জ্যাকেটের ব্যবস্থা করা হলো। হুগলির খানাকুলে পঞ্চায়েত সমিতির বিভিন্ন ফেরিঘাটগুলিতে আরোহীদের নৌকা পারাপারের জন্য প্রশাসনের তরফ থেকে লাইফ জ্যাকেটের ব্যবস্থা করলেন খানাকুল ব্লকের বিডিও মোহাম্মদ জাকারিয়া। আরও কিছুদিন ধরেই এই দাবি উঠছিল লাইফ জ্যাকেটের, যেটা পেয়ে রীতিমতো খুশি নৌকা যাত্রীরা। লাইফ জ্যাকেট পরছেন কিনা তাও গোপনে খোঁজ রাখা হবে ব্লক প্রশাসন সূত্রে। কেউ আইন অমান্য করলে তার জন্য আইনি ব্যবস্থাও নেওয়া হবে, কারণ জ্যাকেটগুলি মানুষের প্রাণ বাঁচানোর তাগিদে তৈরি করা হয়েছে। তাই ব্লক প্রশাসনের পক্ষ থেকে নির্দেশ ঘাটের মালিকদের কাছে লাইফ জ্যাকেট পরার জন্য। অন্যদিকে বন্যায় প্লাবিত বেশ কিছু জায়গা সরজমিনে খতিয়ে দেখতে ড্রোন ক্যামেরারও ব্যবহার করল ব্লক প্রশাসন। কারণ হিসাবে বিডিও জানালেন, যেখানেই নৌকা বা কোনো যানবাহন পৌঁছাতে পারছে না সেই এলাকাগুলো আমরা ড্রোন ক্যামেরা দিয়ে নজর রাখছি। তাতে দেখা যাচ্ছে বেশিরভাগ জায়গায় চাষের জমিতে জল দাঁড়িয়ে আছে বলেই জানালেন তিনি।
আমাদের এখানে কয়েকটা ফেরি ঘাট আছে যেখানে এখন বর্ষাকালে জল বাড়া আছে বলে আমরা আমাদের অফিসের স্টক থেকে লাইফ জ্যাকেটগুলো পাঠিয়েছি, যাতে লোকজনের রিস্ক না থাকে, লাইফ জ্যাকেট পরে তারা পারাপার করে।
আর এই ড্রোন চালানো হচ্ছে কেন?
ড্রোনটা যেহেতু এখানে ফ্লাডিং হয়েছে একটু, তো আমাদের 3-4টা জিপির কিছু চাষের ক্ষতি হয়েছে, সেই কতটা ক্ষতি হয়েছে না হয়েছে সেটাই ড্রোনের হেল্প নিয়ে আমরা দেখেছি এবং জেলাতে রিপোর্ট পাঠানো হয়েছে যে কতটা কি ক্ষতি হয়েছে।
মূলত ড্রোনটাই কেন হচ্ছে চয়েস করলেন?
কিছু জায়গাতে তো নৌকো চালানোর মতো অবস্থা নেই, মানে নৌকো চলবে না, আবার ওখানে হেঁটে হেঁটে হাঁটু পর্যন্ত জল আছে, তো ভালো করে বোঝা যাবে না। ড্রোনের মারফতে আমরা ভালো করে বুঝে সেইটা করছি।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.